২রা আগস্ট থেকে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। বুথে বুথে সাধারণ মানুষের সমস্যা সমাধান করতে নয়া উদ্যোগ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ক্যাম্প বা শিবির তৈরি করে সমস্যা মেটানো হবে। রাস্তা, জল, বিদ্যুৎ সহ যে কোনো সমস্যার কথাই বলা যাবে সেই শিবিরে। ২রা আগস্ট শনিবার সকাল থেকেই জায়গায় জায়গায় শুরু হয়ে গিয়েছে সেই ক্যাম্প। রাজ্যের মোট ৮০,০০০ বুথের মানুষের কাছে এই পরিষেবা পৌঁছে দেবে রাজ্য সরকার। ঠিক সে মতোই পরিষেবার ২০তম দিনে কাঁচরাপাড়া পঞ্চায়েতের উদ্যোগে কাঁচরাপাড়া পঞ্চায়েতের বিভিন্ন অঞ্চলে চলছে এই ক্যাম্প। বৃহস্পতিবার ২১শে আগস্ট এই ক্যাম্প অনুষ্ঠিত হল চরসরাটি অঞ্চলের চর্বিরপাড়া বাঞ্ছারাম প্রাথমিক বিদ্যালয়। এদিনের এই ক্যাম্পে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তারা তাদের বিভিন্ন সমস্যা নিয়ে হাজির হন আধিকারিকদের কাছে। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন কাঁচরাপাড়া পঞ্চায়েতের প্রধান পঙ্কজ সিং ও ওই অঞ্চলের জনপ্রতিনিধিরা।
দেখুন আপনারা, আমাদের পাড়া আমাদের সমাধান যে প্রকল্পটা মাননীয় মুখ্যমন্ত্রী চালু করেছেন, এটা একটা অভিনব চিন্তা ভাবনা। মানুষের সাড়া বিরাট আকারে পড়েছে। মানুষ যেভাবে একদম নিজেদের আবেদন করছে, তার কিছু ছোট ছোট কাজ যেখানে বাকি আছে সেখানে তারা আবেদন করছেন, তারা ক্যাম্পে আসছেন, সেটার আপনারা মানুষের ঢল দেখেই বুঝতে পারছেন। আমি শুধু একটাই কথা বলবো কি, দেখুন 2 তারিখ থেকে চালু হয়েছে, 15 তারিখ পর্যন্ত এটা চলবে। এইবার তার 90 দিনের মধ্যে মানুষ যা যা আবেদন করেছেন, যেটা 10 লক্ষ প্রত্যেক বুথে দেওয়া হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী দিচ্ছেন। তো টোটাল সারা বাংলা জুড়ে 27,000 ক্যাম্প হচ্ছে, 80,000-এরও বেশি বুথে 10 লক্ষ টাকা করে দিচ্ছেন। এই চিন্তা ভাবনা নিয়ে মানুষ মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে আশীর্বাদ দিচ্ছেন কি এরম প্রকল্প ভারতবর্ষে কোনো স্টেটে আজ পর্যন্ত হয়নি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় চান সাধারণ মানুষের পাশে থেকে কাজ করতে, সাধারণ মানুষের মতামত নিয়ে কাজ করতে। আপনি বলুন, গণতন্ত্রে 5 বছরে একবার শুধু নির্বাচনে ভোট দিলাম, তারপরে আর কোনো আমাদের মতামত প্রয়োগ করতে পারলাম না, এই জিনিসটা মমতা বন্দ্যোপাধ্যায় মানছেন না কিনা মানুষের মতামতই মাথায় রেখে কাজ করতে হবে। এই উদ্দেশ্যেই আমাদের পাড়া আমাদের সমাধান। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো এই প্রকল্প না দেওয়ার জন্যে। মানুষ যথেষ্ট মানে আবেগপ্রবণ হয়ে এই প্রকল্পতে আসছে কিনা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রী আমরা আজ পর্যন্ত কোনো দেখিনি। উনি শুধু সাধারণ মানুষ নিয়ে কাজ করেন, আর উনি যা বলেন সেটাই সম্পূর্ণ হয়, উনি যেটা বলেন সে কাজ পূরণ করেন। অন্য কোনো সরকার বা অন্য কোনো রাজনৈতিক দল এই কাজ করে না। ধন্যবাদ। পঙ্কজ কুমার সিং, কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেস।
প্রকল্পে আমাদের খুবই সুবিধা হচ্ছে। গ্রামে গ্রামে ক্যাম্প করে আমাদের যে সুবিধা হয়েছে, আমরা খুবই উপকারিত হচ্ছি। এই প্রকল্পের মাধ্যমে আমরা যে গ্রামের যত রাস্তাঘাট বা যা কিছু আছে আমরা সমাধান করতে পারবো। এর জন্য মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাই। খুব ভালো লাগছে, আমাদের জন্য এটা খুবই ভালো। গ্রামের মানুষ আমরা, আমাদের জন্য জনপ্রিয় প্রকল্প।
আপনার নাম?
মোনালাল মাহাতো।
বাড়ি?
চরজাজিরা।
আমাদের পাড়া আমাদের যে সমাধান, আমাদের পাড়া আমাদের যে সমাধান, এটা একটা ভালো প্রকল্প এসেছে, মমতা ব্যানার্জি করেছে। এই জন্য আমাদের পাড়ার সকলে খুশি বা ধন্যবাদ জানাচ্ছে তাকে। আমাদের পাড়ায় এখন আরও উন্নত হয়েছে, আরও উন্নতর জন্য এই প্রকল্পটা দিদি ঘোষণা করেছে।
ভাল লাগছে?
হ্যাঁ, সকলের ভালো লাগছে।
আপনার বাড়ি কোথায়?
চরের পাড়া।
আপনার নাম?
পরিতোষ মণ্ডল।
তুমি কেন এত চিন্তা করছো বলো তো?
সামনেই মেয়ের বিয়ের এত খরচ, সোনার দাম দেখেছো?
নিউ মথুরা প্রসাদ জুয়েলার্সে একদম পেপারের দরে সোনার গহনা পাওয়া যায়, আর মজুরি একদম আমাদের সাধ্যের মধ্যে।
তাই? তবে চলো আজই যাই।
বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে সোনার গহনা মানেই নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স। এখানে কাগজের দরে ও অতি কম মজুরিতে সোনার গহনা পাওয়া যায়। নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স, কাঁচরাপাড়া।